প্রিয় বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আমরা চলে আসলাম অনলাইন কোরআনুল কারীম শিক্ষা নিয়ে। আপনারা যারা কোরআনুল কারীম শিক্ষা করতে যাচ্ছেন, পড়তে পারছেন না, অবশ্যই আমার লাইভটিতে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে পড়ানো হবে সূরাতুল মায়েদা, সূরাতুল মায়েদা মাইদা মাদানিয়া। সূরাটি মদিনা মদিনা অবতীর্ণ হয়েছে। তো আজকে আমি এই সূরাটি পড়ব, সকলে লাইভটিতে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খারা জবর ইয়া, খারা জবর খারাজের উল্টা পেশ যেটাই হয় মদের হরকত তারে কয়, মদের হরকতের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা হইলে তিন আলিফ টানতে হয়। হামজা ইয়া জবর আই, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ যেটাই হয় তাড়াতাড়ি পড়তে হয়। ইয়া পেশ ইউ, হা লাম জবর হাল, ইয়া আইয়ু হাল, লাম জবর লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ যেটাই হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মোদের হরফ, মোদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা হইলে তিন আলিফ টানতে হয়। আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হামজা ওয়াও জবর আও, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ যেথায় হয় তাড়াতাড়ি পড়তে হয়। ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ যেথায় হয় এক আলিফ টানতে হয়। আও ফু, বা লাম জের বিল, আইন পেশ উ, কপ পেশ কু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। দাল জের দি, বিল উকুদি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু আউফু বিল উকুদি। হামজা পেশ উ, হা লাম জের হিল, লাম তা জবর লাত, উহিল্লাত, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, উহিল্লাত লাকুম। ইয়া জবর ইয়া, বা জবর বা, হা ইয়া জের হি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ যেটা হয় এক আলিফ টানতে হয়, তা পেশ তু, বাহিমাতু, তা লাম পেশ তুল, বাহিমাতুল। হামজা নুন জবর আং, আইন আইন আলিফ জবর আ, মিম জের মি, আং আমি, আন আমি। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের বাম পাশে খালি আলিফ মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। ইয়াতা পেশ ইউত, লাম খারা জবর লা, ইউত লা, খারা জবর খারাজের উল্টা পেশ যেটাই হয় এক আলিফ টানতে হয়। ইল্লা মা ইউতলা। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, জবরের বাম পাশে জজমালা ইয়া মোদের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ যেটাই হয় তাড়াতাড়ি পড়তে হয়। কাপ মিম পেশ কুম, আলাইকুম। গয়নিয়া জবর গয়, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ যেটাই হয় তাড়াতাড়ি পড়তে হয়। র জবর র, গয় র, মিম পেশ হা লাম জের হিল, লাম সাদ জের লিস, মুহিল্লিস, সোয়াতিয়া জবর সই, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ যেটাই হয় তাড়াতাড়ি পড়তে হয়। দাল জেদ্দি সয়দি, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, ওয়া আতুম, হা পেশ হু, র পেশ রু, হুরু, মিম দুই পেশ মুন, হুরুমুন, ওয়া আতুম হুরুমুন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাম খারা জবর ল, হা পে হা জবর হা, ইন্নাল্লাহা। লফজ আল্লাহ ডাইনে জবর বা পেশ থাকিলে লফজ আল্লাহ লামকে পর করিয়া পড়িতে হয়, পর মানে মোটা। ইন্নাল্লাহা। ইয়া হা জবর ইয়াহ, কাপ পেশ কু, মিম পেশ মু, ইয়াহকুমু, মিম আলিফ জবর মা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, জেরের বাম পাশে জজমালা ইয়া মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়, দাল পেশ দু, ইয়াহকুমু মা ইউরিদু। প্রিয় বন্ধুরা, আমার লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ট্যাপ ট্যাপ করে লাইক করে দেবেন প্লিজ। সকলকে সকলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন ইনশাল্লাহ।